পরে ব্যাট করে সানরাইজের হায়দ্রাবাদের খাওয়া নাই ভাই, কারণ আবারও প্রমাণ হলো তারা পরে ব্যাট করে যে দুর্বল, এটা প্রমাণ করছে আবার তারা। পরপর দুটা ম্যাচে দুইশো রান চেঞ্জ করতে গিয়ে দুটা ম্যাচ তারা হেরে গেছে। আর নাহলে প্রথমে ব্যাট করে তারা দুইশো সাতাশি, দুইশো সাতাত্তর, দুইশো একষট্টি, দুইশো পঁয়তাল্লিশ এই ধরনের রান তারা বেশ কয়েকটি ইনিংসে করছে। কিন্তু দেখেন দুটা ম্যাচে পরে তারা ব্যাট করছে, টার্গেটে ব্যাট করছে, প্রেশারে ব্যাট করছে, তারা পকুপাত হয়ে গেছে, কপুকাত হয়ে গেছে। তাদের কোনো পাত্তাই নাই, তাদের কোনো বেল নাই, টাইম নাই। হ্যাঁ, বোঝা গেল, এত যে প্রমাণিত হলো যে পরে ব্যাট করা কতটা ডিফিকাল্ট আইপিএল এর মঞ্চে, এটা আবারও প্রমাণ করলো তারা। অভিষেক শর্মা কোথায় গেল, কোথায় গেল ট্রাভিস হেড, কোথায় গেল মার্করাম, কোথায় গেল আব্দুল সামাদ, কোথায় গেল হেনরি ক্লাসেন, সবাই শেষ। মুস্তাফিজুর রহমান, পাতিরানা একেবারে ঢুকাই দিছে তাদেরকে। হায়দ্রাবাদের সবচেয়ে বড় বোকামি ছিল, সবচেয়ে বড় ভুল ছিল যেটা, সেটা হলো গিয়ে তারা টসে জিতে প্রথমে ফিল্ডিং নিছে। কারণ তারা রান চেঞ্জিংয়ে ভালো কিছু সুবিধা করতে পারে না, ভালো কিছু করতে পারে না। পরপর দুইটা ম্যাচে রান চেঞ্জ করতে গিয়ে তারা হারছে। তাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল আমি বলবো টসে জিতে ফিল্ডিং করা। প্রথমে যদি ব্যাট করতো তাহলে কালকে অভিষেক শর্মা, Travis Head, Heinrich Klaasen, Markram ভালো কিছু উপহার দিতে পারতো, I guess, আমার ধারণা। তারা প্রথমে ব্যাট করলে গতকাল হয়তো বা দুইশো প্লাস রান করতো, তখন তাদের ম্যাচ উইনের সম্ভাবনা ছিল। আমি জানি না কী ভেবে তারা প্রথমে ফিল্ডিংয়ে নিল। যেহেতু তারা রান চেঞ্জিংয়ে প্রবলেম হচ্ছে, তাহলে তাদেরকে প্রথমে ব্যাট করা উচিত ছিল। প্রথমে ব্যাট করলে হয়তো বা দুইশো প্লাস রান করতো, আড়াইশো প্লাস রান করতো, তখন তারা ম্যাচটা অনায়াসে জিততে পারতো। পরে ব্যাট করে ভাই তাদের খাওয়া নাই, তারা পরে ব্যাট করে তাদের পাত্তাই নাই, তারা গুটে গেছে, বিড়ালের মতো পালিয়ে গেছে। তাদের যে পারফরমেন্স, তাদের যে চিন্তাধারা সম্পূর্ণ ভুল ছিল। হায়দ্রাবাদের সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল প্রথমে ব্যাট করে বিশাল বড় একটি পাহাড় পরিমাণ একটি সমুদ্র পরিমাণ একটি রান তাদেরকে উপহার দেওয়া অথবা তাদেরকে একটি টার্গেট দেওয়া উচিত ছিল। তখন ওই টার্গেটে ব্যাট করতে CSK হয়তোবা অনায়াসেই উইকেট অল আউট হয়ে যেত, অনায়াসেই হার পরাজয় মেনে নিত। কিন্তু দেখেন ঘটলো উল্টা ঘটনা। হায়দ্রাবাদের খাওয়া নাই রে ভাই, হায়দ্রাবাদের খাওয়া নাই।